লোভের নদী এক জেলের করুণ পরিণতি। সময় একটা এক মিনিট। গ্রামের সকাল, নদীর ধারে ছোট্ট কুঁড়ে ঘর। একটা ছোট্ট নদীর পাড়ে বাস করত গরিব জেলে রহিম ও তার ছোট ছেলে আবির। তাদের ঘরে খাবার প্রায়ই থাকতো না, তবুও নদীর মাছই ছিল তাদের ভরসা। আবির: আজ যদি বেশি মাছ পাই তাহলে মাকে ভাত আর মাছ খাওয়াবো। রহিম: ইনশাল্লাহ, আজ নদী আমাদের মুখ ফিরাবে না। রহিম ও আবির নৌকায় করে নদীতে যায়। নদীতে ঢুকে তারা জাল ফেলে। সূর্যের আলোয় নদীর ঢেউ ঝলমল করে উঠছে। কিছুক্ষণের মধ্যেই জাল ভর্তি মাছ। আবির: এত মাছ! আজ তো আমাদের ভাগ্য খুলে গেল। হা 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 হা। আলহামদুলিল্লাহ, এই মাছ বিক্রি করে ঋণ পরিশোধ করতে পারবো। আল্লাহ বোধহয় আমাদের কপাল খুলে দিয়েছেন। এখন তো সন্ধ্যা হয়ে গেল। চারপাশ ঝিঝি পোকা ডাকছে। তারা মাছ দেখে খুশি, অনেক মাছ পেয়েছে। কিন্তু রহিমের চোখে এখন লোভ জেগেছে। আবির: যদি একটু রাত পর্যন্ত থাকি, আরো কিছু মাছ ধরতে পারবো। আবির: রাত অনেক হবে, চলো ঘরে ফিরি। রহিম: না রে, এক রাত যদি কষ্ট করে এক মাসের শোধ পাবো। রাত গভীর, নদীর ধারে কুয়াশা, বাতাস জোরে বইছে। জাল ফেলা চলতে থাকে, কিন্তু হঠাৎ নদী ফুলে উঠে, বাতাস জোরে রূপ নেয়, নৌকা ঝুলছে। রহিম: আল্লাহর নাম নে, আল্লাহর নাম নে। বিশাল ভয়ঙ্কর, সামনে বিশাল।
ঝড় আসতে শুরু করছে। আল্লাহর নাম নেড়ে কিছুই হবে না। জাল আটকে যায়, রহিম জাল টানতে যায়, নৌকা উল্টে যায়, কিন্তু তারা আর এই দুনিয়াতেই নেই। পরদিন সকাল, গ্রামবাসী নদীর তীরে। নদীর তীরে রহিমের নৌকা ভেসে আসে, কিন্তু রহিম ও আবিরের খোঁজ নেই। গ্রামবাসী কান্নায় ভেঙে পড়ে। গ্রামবাসী কান্নায় ভেঙে পড়ে। গ্রামের এক গরিব অসহায়তা জেলে লোভ মানুষকে বাঁচতে দেয় না। রহিমের লোভই তাকে নদীতে নিয়ে গেল। রহিমের স্ত্রীর কান্না, নদীর ঢেউয়ে তাদের মাছ ধরার জাল ভাসছে। রহিমের পরিবার ভেঙে যায়, কাঁদতে শুরু করে। নদীর ধারে সেই জাল দেখা যাচ্ছে, কোথায় রহিম তো আর কিনারায় আসে না। বাতাসে ঢেউয়ে যেন নদী বলে যায়, যে নদী জীবন দেয় সেই নদী লোভের শাস্তি দেয়। শেষ কথা হলো সেটাই, লোভে পাপ, পাপে মৃত্যু। রহিমের বিচলিত লোভ, রহিমের অতি লোভের কারণে তার পরিবার আজকে রহিমকে হারালো। তার পরিবার আজকে রহিমের ছেলেও এই দুনিয়াতে আর নেই। নদী, ভাসমান নদী তাদেরকে নিয়ে গেল। জেলের পরিবার আজকে একাকী একাকী হয়ে রইল। লোভের কারণে তাদের পরিবার ধ্বংস হয়ে গেল। আমরা সকলেই টাকার লোভ বেশি করে থাকি। এমন লোভ করব না যে লোভ আমাদের জীবন কেড়ে নিতে পারে। এমন লোভ করব না যে লোভ আমার প্রাণ নিতে পারে।
আমাদের যতটুকু আমার উদ্দেশ্যে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন লিখেছেন, সেটাই আমার প্রাপ্য। সেটাকে নিয়ে আমি বেঁচে থাকব, শুকরিয়া আদায় করব। অতি লোভ করতে যাব না। অতি লোভ করতে গিয়ে আজকে আমরা বুঝতে পারলাম রহিমের যথেষ্ট পরিমাণ মাছ হয়েছিল, কিন্তু আরও অধিক মাছ পাওয়ার আশায় রহিম সারা রাত্র মাছ জেগে জেগে মারতে আরম্ভ করলো। ওই অতি লোভের কারণে রহিম এই দুনিয়া থেকে চির বিদায় নিতে হলো। শুধু রহিমই এই দুনিয়া থেকে বিদায় নেয়নি, সাথে তার ছেলে সন্তান ওই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এতে আমরা বুঝেছি লোভ আমাদের জীবন কেড়ে নিতে পারে। আমরা লোভ করিব না, আমরা অতি লাভের আশায় দৌড় দিব না।